মঞ্চে উপস্থিত আমাদের ব্লক কংগ্রেস প্রেসিডেন্ট শ্রী বিপ্লব মণ্ডলজি, প্রশান্ত হীরাজি, রামকৃষ্ণ দা এবং আমাদের কংগ্রেস পার্টির প্রত্যেক কর্মচারীকে আমি অনেক ধন্যবাদ দিচ্ছি যে আমাকে কিছু কথা বলার জন্য এখানে ওনারা সুযোগ করে দিয়েছেন। বন্ধুগণ, বিগত কয়েকদিন ধরে আমরা প্রচার সভা চালিয়ে আসছি। আমাদের প্রার্থী মাননীয় দ্বীপপুঞ্জের একমাত্র সাংসদ শ্রী কুলদীপ রায় শর্মা, দীর্ঘদিন ধরে আমরা যে প্রচারটি চালিয়ে আসছি, আমাদের এতদিন আমরা মনে মনে ভাবছিলাম যে এই ইলেকশনটা কেমন হচ্ছে, আমরা ইলেকশনে কিভাবে জিতবো, কুলদীপ রায় শর্মা জিততে পারবে কিনা। আজ রামলালা আমাদের প্রমাণ করে গেছে, কুলদীপ রায় শর্মা জিতবেই জিতবে। তার একমাত্র প্রমাণ শ্রীরামের রথযাত্রা আজ কংগ্রেস মঞ্চের সামনে দিয়ে গেছে, শ্রীরাম আশীর্বাদ দিয়ে গেছে, কুলদীপ রায় শর্মা আজ জিতবেই জিতবে। এই একটা মনোবল আমরাতে আসলো। শ্রীরামকে আমরা অনেক ধন্যবাদ দিচ্ছি যে আমাদের এই মনোবলটা দেওয়ার জন্য। বন্ধুগণ, বিগত কয়েকদিন ধরে যে আমরা প্রচার চালিয়ে গেছি, প্রচারে বহু আলোচনা আমরা